ম্যাচের শুরুতেই উত্তেজনা চরমে। মাত্র চতুর্থ বলেই ক্যাচ, একেবারে সোজা। তাসকিন আহমেদ ক্যাচটা ফেলেই দিলেন। সবাই মুখ চেপে হাসছে, আর শেখ মেহেদী ভাবছে, এই উইকেটটা আমার কপালে ছিল। কিন্তু দিনটা যেন মেহেদীর নয়। একদিকে রানরেট 5.64, আর মেহেদী দিচ্ছেন 9.25 করে। ভাবখানা এমন যেন বল হাতে নয়, টাকা বিলিয়ে দিচ্ছেন। আসেন ভাই, চার মেরে যান। Dash dash dash. সরাসরি হিট করা মাঠে একমাত্র যোদ্ধা তাসকিন আহমেদ। তিনটা উইকেট তুলে নিয়ে সবাইকে মনে করিয়ে দিলেন, আমি এখনও আছি। সেই ওভার সালমান আগা, পাকিস্তানের অধিনায়ক, তাসকিনের বলে নেচে নেচে জীবন শেষ করে মাঠ ছাড়লেন। চোখ বন্ধ করে দেতো হাসি। Dash dash dash. সরাসরি হিট করা। এরপর এলেন তানজিম। লম্বা দৌড়, আগুন বাউন্সার। 4 ওভারে মাত্র 20 রান। একদম হিসেবি, রীতিমতো এক টাকাও ছাড়ব না বোলিং। কিন্তু সমস্যা হল তারপরের বোলার। ড্যাশ ড্যাশ ড্যাশ। কলা সম্পাদন মাঠ যেন এক সিনেমা হল। একজন বোলার কিপটা, আর বাকিরা যেন বড়লোকের বখাটে ছেলে। নাও ভাই, চার মারো, ছক্কা মারো, টাকা আছে। Dash dash dash. Military পদক শেষে এলেন মুস্তাফিজুর রহমান the Fizz. Mirpur যেন আবার হাফ ছেড়ে বাঁচে। 4 ওভারে মাত্র 6 রান। এটা টি-20তে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মিতব্যয়ী স্পেল। রেকর্ড গড়লেন মুস্তাফিজ, আর মনে করিয়ে দিলেন সেই 2021 সালের কিপটে মুস্তাফিজকে।